দর্শক আপনারা একটু তার নাভিটা দেখেন, একেবারে দেখেন তার কম্বলটা দেখেন, একেবারে এখনই কি গেটআপ, খুব সুন্দর ভালো মানের। আপনাদেরকে যদি দেখাই, আসলে জোড়া কত চাচ্ছিলেন?
140।
140। কেমন বলে দাম?
25-26 বলে।
25-26 বলতেছে, দিচ্ছেন না?
এটা 56,000 চাচ্ছি ভাইয়া। গরু খুব খুব গরু ভালো ভাইয়া।
56,000 চাচ্ছেন, খুবই ভালো।
জি ভাইয়া।
কেমন হলে আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা?
এটা গরু বলে ভাই 48, 48.5। আমি নিয়ত করছি যে 50 হলে দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, একেবারে সুন্দর সুন্দর 100% শাহিওয়াল জাতের ছোট ষাঁড় বাচ্চা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, হাট ঘুরবো, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসি, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই, এই হাটটা ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন, মোহাম্মদ আনিসুল ভাই, ঢাকার বাসিন্দার। তার সঙ্গে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গরু কেনার জন্য নির্ভয়ে এই হাটে আসবেন। তো দেরি না করে চলেন, খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাই, আসেন। বড় ভাই, গরম লাগতেছে?
হ্যাঁ ভাই গরম।
আচ্ছা, গরম তো লাগারই কথা ভাই। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটার দাম 62।
62 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
এই 4-5 বলে।
55-54 বলতেছে, দিচ্ছেন না?
না বা।
আচ্ছা, তারপরেরটা যদি একটু বলতেন, ওটা কত চাচ্ছেন?
ওটা ওই একই দাম ভাই, দুইটা।
একই দাম, এর নিচে হয় না?
না বা।
আচ্ছা, বড় ভাই দাম বলতেছিলেন,
হ্যাঁ।
কত চাচ্ছেন বলেন তো?
জোড়া 25।
জোড়া লাখ ভাঙা যাবে?
লাখ ভাঙে পাবেন আপনি?
সয়ে হলো।
যান আপনি যান, ওই দামে কি গরু পাবেন?
দর্শক, লাখ ভাঙতে বলতেছে, এ দামে আসলে দিবে না। এই সাইডে যদি দেখাই, পর্যাপ্ত পরিমাণের গরু বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। আপনাদেরকে যদি দেখাই, একেবারে হাটে আসি, কোন দিক থেকে গরু এসে মেরে দেয় বোঝার উপায় থাকে না দর্শক। আসলে যদি এইদিকে দেখাই, খুব সুন্দর গরু আছে হাটে, আপনাদেরকে যদি দেখাই। তো চাচা ভালো আছেন বাবা?
ওই বাবা ভালো।
আচ্ছা, কত চাচ্ছেন গরুটার দাম?
জোড়া চাচ্ছি 150।
জোড়া 150 চাচ্ছেন। আসলে কেমন কি বলে দাম?
দাম বলে 120, 25, 26।
এরকম দামে দেয়া যায় না?
না, দেওয়া যায় না ওই দামে।
কেমন হলে দেয়া যায়?
30-35 হলে তাও না দেওয়া যায়।
30-35 হলে দেয়া যায় জোড়া। আচ্ছা দর্শক দেখেন, একেবারে খুব সুন্দর শাহিওয়াল জাতের, আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর। একটু চাচা মাথাটা একটু উঁচা করে ধরেন তো, এই দেখেন খুবই সুন্দর বাচ্চা, 30 হলে নাকি দেবে। চাচা কিনলেন নাকি?
না, ব্যস্ত
বেচবার আনছেন? কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
50,
50 চাচ্ছেন। কেমন বলে?
40, 42, 43, 44,
এরকম বলতেছে, দেয়া যায় না, বহু লস হয়।
বহু লস।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরেকটা আছে, একটু দেখাবো। বড় ভাই কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাজারে যদি না নিবা পারেন ভাই, চাচ্ছি ভাই 55।
55 চাচ্ছেন।
জি ভাই, এই 44 45।
কেমন বলে দাম?
এইটা ভাই আমার, এটা
44-45 বলতেছে, দেয়া যায় না?
না ভাই না, এটা ভাই 47 হলে দেওয়া যায়।
কত হলে দেয়া যায়? 47 হলে দেয়া যায়, এর নিচে হয় না, লস হয় না।
এর নিচে হলে লস ভাই, লস করেই বলছি ভাই।
আচ্ছা লস করে বলছেন।
জি, 2000 লস করে বলছি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। এই সাইডে দুইটা বাচ্চা আছে, দেখাবো দর্শক, একটু দেখাবো।
কি ভাই?
তো আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ওয়ালাইকুম সালাম। বাচ্চার দাম চাচ্ছি 62,000 ভাই।
62,000। আসলে কেমন দাম বললো কাস্টমাররা?
দাম কত? 2 কম 60 পাটিরা।
2 কম 60 বলতেছে, দিচ্ছেন না, লস হচ্ছে।
না ভাই, লস হতো আমাদের, মানে 60 কিনা।
60 কেনা তো 60-এর 2-1 হাজার বেশি লাগবে।
হয় হয় উপরে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক 60-এর 2-1 হাজার বেশি হলে নাকি দেবে। খুবই সুন্দর বাচ্চা, এদিকে আসেন, আরো খুব সুন্দর সুন্দর বাচ্চা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর বাচ্চা দেখাই। এই সাইডে খুবই সুন্দর একটা বাচ্চা ধরে আছে আমার এক ভাই। বড় ভাই, মন খারাপ নাকি ভাই?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মনটা খারাপ নাকি ভাইয়ের?
না, খারাপই গরুর দাম না, খুব ভালো না।
বেচা বিক্রি কি ভালো হচ্ছে না খারাপ? ভালো না?
না, গরু নিয়েছিলাম 3 টাকা।
কয়টা গরু আনছিলেন? তিনটা।
হ্যাঁ, দুইটা আছে, একটা পেয়েছি।
তিনটাই আছে? আচ্ছা যাই হোক, এটা কত চাচ্ছিলেন বলেন তো একটু?
এটা চাইছিলাম 53।
53,000 চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলে 46, 47, 48ও বলে না, 49 হলে ছাড়বো।
কেমন দাম বলে? 49 হলে ছাড়বেন, ইয়ার নিচে হয় না, লস হয়ে যায়।
হ্যাঁ, না না, লস। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরেকটা গরু আছে, এটা কি আপনার? কেমন চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি 38,
38। কেমন বলে দাম?
32 বলে।
32 বলতেছে, দেয়া যায় না?
না।
বড় ভাই কি দাম বলতেছিলেন? 32 বলতেছিল নাকি, দিচ্ছে না। এই সাইডে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে গরুটা দুধ দিল, আসলে কেমন চাচ্ছিলেন যদি একটু বলতেন দাম?
এটা 64 চাচ্ছে।
64,000 চাচ্ছেন। কেমন বলে দাম?
57 58 বলে।
57-58 বলতেছে, দেয়া যায় না?
না, 60 হলে দেওয়া যায়।
60 হলে দেয়া যায়। আচ্ছা দর্শক দেখেন, এই যে বাচ্চাটা 60,000 টাকা হলে নাকি দিবে, তার নিচে আসলে দিবে না, নিচে হবে না ভাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখেন এই সাইডে আরো জোড়া আছে, একটু দেখাই আপনাদেরকে। কেমন চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি ভাই 1 লাখ টাকা ভাই।
1 লাখ চাচ্ছেন। কেমন বলে?
80 85 বলতেছে, 90 ভাঙে বলতেছে, দেওয়া যায় না ভাই, লস হচ্ছে আজকে, বাজার খুব খারাপ।
দেয়া যায় না, খুব খারাপ। আচ্ছা 80 ভাঙতে বলতেছে। দর্শক দেখেন 80 ভাঙতে বলতেছে, 80 ভাঙবে না। এই সাইডে আরেকটা গরু আছে, দেখাবো তো, একেবারে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। 60 আছে।
60 চাচ্ছেন। কেমন বলে?
60,000।
60,000ই বলে, তাও দিচ্ছেন না।
50 বলে।
50 বলে, 60 হলে দিবেন। আচ্ছা, এটা কি আপনার? কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 56।
56,000 চাচ্ছেন। কেমন বলে দাম?
9,000, 8,000।
9,000 বলে, 49 দেয়া যায় না?
হুম হুম না, 2,000 হলে দেওয়া যাবে।
কত হলে দেয়া যায়? 52 হলে দেয়া যায়, 50-এর নিচে হবে না।
না না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, 50-এর নিচে হবে না। দর্শক হাটে আসি, খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছি। আসলে 26, 27 কুরবানির জন্য আপনারা কিনতে পারেন। তো এই সাইডে আরো খুব সুন্দর জোড়া দেখতেছি, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো ভাই।
আসলে জোড়া কত চাচ্ছিলেন?
140।
140। কেমন বলে দাম?
25-26 বলে।
25-26 বলতেছে, দিচ্ছেন না। কত হলে দিবেন?
30 পার হওয়া লাগবে।
30 পার হওয়া লাগবে। তো 65,000 টাকা করে পড়লো।
ও 65,000 করে।
দর্শক দেখেন, এই যে 65,000 টাকা করে, খুবই সুন্দর। একটু মাথাটা যদি দেখায় দেয় উঁচা করে, খুবই সুন্দর বাচ্চা। এর নিচে হয় না,
এর নিচে 2-1 হাজার কম দিলে নিয়ে যায়, কম দিলে কিছু করার নাই।
2-1 হাজার কম দিলে হয়তো হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাকে।
পারফেক্ট দেওয়া যাবে।
এই সাইডে গরু আছে, দেখাবো আপনাদেরকে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
এটা 62 দাম ভাই।
62 চাচ্ছেন।
হ্যাঁ, 55 ভাঙতে বলছে।
কেমন বলে দাম? 55 ভাঙতে বলতেছে, ভাঙা যায় না, লস হয়।
না দাদা না। হ্যাঁ, 55 দামই দেওয়া।
আসলে বেচা বিক্রির অবস্থা যদি বলতেন আজকে কেমন?
বেচা কিনা ভালো না ভাই, না ব্যাপারপত্র নাই,
ভালো না? আজকে সবাই একটু বলতেছে খারাপ, আমদানি বেশি নাকি,
আমদানি বেশি না, কিন্তু মানে ব্যাপারপত্র নাই।
মানে পার্টি কম।
হ্যাঁ, পাটি কম।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে যদি দেখাই, খুব সুন্দর সুন্দর গরু আছে এই সাইডে। এই এটা কার? এটা কার? এটা কার? আপনার? এই এটা কত চাচ্ছিলেন? এটা 62,000 চাচ্ছেন। দর্শক দেখেন, এটা 62,000 চাচ্ছে। বাচ্চা 55 বলতেছে, ভাঙা যায় না বলতেছে।
এটা 55 বলতেছে, 55 বলতেছে। হ্যাঁ, ভাঙ্গে বেচা কিনা, ভাঙ্গে বেচা কিনা।
আচ্ছা 60 ভাঙ্গা বেচবেন, হয়তো 2-1 হাজার কম হলে হবে।
হ্যাঁ, 2-1 হাজার কম হলে হবে।
আচ্ছা গরুটা একটু ভালো করে দেখাই দেবো আপনাদেরকে।
গরু বড়, কিন্তু
খুবই সুন্দর একটা বাচ্চা, একটু হাসা কালার, দেখেন খামার উপযোগী, খুবই বিশাল বড় হবে।
গরু বড়, এমনিতে গরু বড়।
তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
কেমন কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে 65 ভাই।
65 চাচ্ছেন। আসলে কেমন দাম বলে?
52 53 বলতেছে,
52-53 বলতেছে। 55-র উপরে হলে দিবেন?
55 বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, 55-র উপরে হলে হয়তো দিবে। একেবারে খুবই সুন্দর। যারা 26-27 কুরবানির জন্য কালেক্ট করতে চান তারা আমবাড়ি হাটে আসতে পারেন। একেবারে সুন্দর সুন্দর ভালো মানের ভালো জাতের বাচ্চা আপনারা কিনতে পারবেন। আসেন, আরো হাট ঘুরবো, আপনাদেরকে দেখাবো, আসেন।
দর্শক সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। দর্শক খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
পান খায়াতে একেবারে লালে লাল খোকা ভাই, খুবই খারাপ, মানুষ বলতেছে খুব বেচা কিনা।
পান খাচ্ছি ভাই, ব্যবসা বাণিজ্য নাই ভাই, খুবই খারাপ। কে বলছে কটা এখন দেখেন কতগুলো গরু আছে।
দর্শক এইদিকে যদি তাকায় দেখাই আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণের কালেকশন।
কে গত শুক্রবার আসে গরু পাইছিলেন আপনি এরকম?
আসলে গরু পাই নেই গত শুক্রবার, আজকে আসলে আমদানি খুব, আসলে যাই হোক আমদানি খুব।
আজকে কত গরু আছে?
এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা 65 চাই।
65 চাচ্ছেন, বেচার দাম বলেন।
জি 62 হলে দেবো জান।
60 হয় না?
না 62 কিনা 62 দেবো, ভিডিওত কইলাম, দর্শক ভাই নিলে দিয়ে দেবো।
60 করে দেন। দর্শক আপনারা একটু তার নাভিটা দেখেন, একেবারে দেখেন, তার কম্বলটা দেখেন, একেবারে এখনই কি গেটআপ, খুব সুন্দর ভালো মানের। আপনাদেরকে যদি দেখাই তো এটা আপনার 60 হয় না, 62।
না না 62 আমার কেনা। হ্যাঁ 62 কেনা।
আচ্ছা তারপরেরটা দর্শক, এই পরেরটা যদি একটু দেখাই আপনাদেরকে, একটু খুবই সুন্দর,
এটাও 62 হলে দেবো, এটাও 62 হলে দেবো,
এটাও 62 হলে দিবেন, এর নিচে হবে না।
এটাও 62 হলে দেবো। না কম হবে না।
আচ্ছা দর্শক আপনাদেরকে যদি দেখাই, এটাও 62 হলে দিবে, সব শাহিওয়াল 100%।
জি সব 100।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো নর্মাল আছে, ওগুলো দেখাইতাম না, ওগুলো আমি দেখাই না।
তারপরে এটা হয় আপনার। দর্শক এই যে দেখেন খুবই ভালো মানের, একেবারে 100%। এখন এই দেখেন না কি সাইজটা দেখেন, আসলে মন ভরে যায়। 26 কুরবানির জন্য বা 27 কুরবানির জন্য আপনারা এখন এই কালেক্ট করতে পারেন আমবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণের ওঠে।
হ্যাঁ জি
তো খোকা ভাই এটা কত চাচ্ছেন? একটু চাচারা একটু অল্প একটু সরেন।
এটা 15 চাচ্ছি ভাই।
15 চাচ্ছেন, কেমন কি হলে দিবেন?
জি 1,15,000 চাচ্ছি। এটা লাখ ভাঙবার কয়।
লাখ ভাঙতে বলে 80,
জি না 100 ভাঙবার কয়।
100 ভাঙতে বলে, তোকে 80 হয় না,
জি 1 লাখ ভাঙবার কয়। আসি কেন, আমি 100 ভাঙিয়ে দেবো না ভাই, দিতে পারবো না।
100 ভাঙবেন না।
না 100 ভাঙবো না, 1 লাখ হলে দেবো, পুরোপুরি 1 লাখ হলে দেবো।
কত আসলে উপরে চাচ্ছেন? 1 লক্ষ হলে দিবেন। আচ্ছা আরো গরু আছে কি?
না আর গরু নাই, দুই তিনটে বেচছি ভাই।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
01763
01763 172545।
17 25 45। জি
আচ্ছা খোকা ভাই আপনাকে ধন্যবাদ। খোকা ভাইয়ের গরু কটা দেখালাম, আপনারা দেখবেন আসবেন, খুব সুন্দর গরু আপনারা সংগ্রহ করবেন। তো এইদিকে আসি আপনাদেরকে দেখাই খুব সুন্দর সুন্দর গরু। তো এইটা কার গরু আপনার? এদিকে আসেন একটু কথা বলবো। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। আসলে গরুর পারাপারি দর্শক, ছোট গরুর হাটে আসলে এরকমই হয়। আপনাদেরকে যদি দেখাই, একটু মাথাটা ধরেন না, ভালো করে দেখান না, একটু দেখেন এখন তার সাইজটা কি, গেট আপটা কি, একেবারে দেখেন না, মনটা ভরে যায় দর্শক। দেখেন আসলে কত চাচ্ছেন?
চা দাম 105,
105। বেশি চাইলেন নাকি?
বেশি চাইনি ভাই।
কত বেচা বিক্রির চিন্তা ভাবনা?
95 ভাই, 95 হলে বেচবো,
95 হলে বেচবেন, এর নিচে হবে না?
এর নিচে হবে না, ভাঙা যাবে না।
90 ভাঙা যায় না? আচ্ছা ঠিক আছে। কয়টা আছে গরু? কয়টা গরু আছে?
এখন বর্তমান দুইটা আছে, এই যে একটা,
দুইটা। আরেকটা কোনটা? দর্শক আর একটা আছে, এটাও আপনাদেরকে দেখাই, একটু এদিকে দেখাই। দেখেন খুবই ভালো মানের। এটা কত চাচ্ছেন? এদিকে আসেন। এটা কত চাচ্ছেন?
এটা দাম 92, 92 চাওয়া,
এটা 92 চাচ্ছেন, এর নিচে হবে না?
85 নিচে হবে না
85-র নিচে হবে না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। ফোন নাম্বার মুখস্থ আছে?
ভাই।
ফোন নাম্বার মুখস্থ আছে?
আচ্ছা, 019 11 890 890 278 8।
019 11 891 890 278। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা এদিকে আসেন, আপনাদেরকে দেখাই খুব ভালো মানের, আসলে শাহিওয়াল জাতের যে ভালো মানের বাচ্চাগুলো একটু রোডে ওঠে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
জোড়া 1,22,000,
1,22,000। আসলে বেচার চিন্তা ভাবনা কত হলে ভাই?
বেচা 1,12,000,
12 হলে বেচবেন, এর নিচে হবে না। কেমন বলে কাস্টমাররা দাম জোড়া?
8 10।
8-10 বলতেছে। দর্শক দেখেন এই যে একটা, তারপরে যদি আর একটা দেখাই, আসলে 12,000 টাকা হলে বেচবেন, এর নিচে বেচবেন না। খুবই সুন্দর বাচ্চা, একেবারে মন ভরে যায় একেবারে। তারপরে এইটাকে আপনার কেমন চাচ্ছেন ভাই দাম?
এটা আমার ভাই চাওয়া দাম 52 ভাই।
52,000।
হ্যাঁ,
কেমন বলে দাম?
দাম বলে 40 42।
40-42 বলতেছে।
হ্যাঁ,
দেয়া যায় না?
না ভাই, 45 হলে দেওয়া যাবে।
কত হলে দেয়া যায়? 45 হলে দেয়া যায়, এর নিচে হয় না।
হ্যাঁ, 45 হলে দেওয়া। না ভাই, লস হবে দিলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। লস হয়।
হ্যাঁ, লস হবে।
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আসলে দাম বলতেছিল 42 এরকম বলতেছিল। তো এটা কেমন চাচ্ছেন দাম?
দাম 60,000, 60,000,
7,000 8,000 কত বলেন তো?
60, 60 ফুল 60,000 হয়।
60। এর নিচে হয় না।
না, আর নিচে বেচবো না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি আপনার?
জি ভাইয়া, এটা 56,000 চাচ্ছি ভাইয়া।
কত চাচ্ছেন?
গরু খুব খুব গরু ভালো ভাইয়া।
56,000 চাচ্ছেন। খুবই ভালো।
জি ভাইয়া,
কেমন হলে আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা?
এটা গরু বলে ভাই 48, 48.5। আমি নিয়ত করছি যে 50 হলে দিয়ে দেবো।
50 হলে দিবেন, এর নিচে হবে না।
না ভাই, না ভাই, গরু খুব সুন্দর ভাই,
আচ্ছা ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর না? আচ্ছা আচ্ছা, ও চাচার গরু এগুলা কেমন চাচ্ছেন জোড়া?
পার্সেন্টের দিক দিয়েও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ।
যার আছে 18,
18, 1,18,000। কেমন বলে দাম?
5 7।
7 বলতেছে, দিচ্ছেন না।
10-এর উপরে লাগে। আচ্ছা দর্শক দেখেন, আসলে 55,000 টাকা করিয়া হলে হয়তো দিবে, এরকমটাই বলছিল। খুবই সুন্দর গরু আসলে। তো এই যে আরেকটা গরু আছে। চাচা আসসালামু আলাইকুম। এইদিকে যদি একটু দেখাই। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই।
কেমন চাচ্ছেন যদি বলতেন এটা?
জোড়া?
হ্যাঁ জোড়া বলেন। এই জোড়া
জোড়া, এই জোড়া হলে আপনার 115 চাওয়া দাম।
115।
115।
কেমন বলে দাম?
দাম বলে লাখ ভাঙ্গি বলে।
লাখ ভাঙতে বলে, ভাঙবেন না, লস হয়?
না ভাঙ্গি দেবো না। হ্যাঁ লস।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এই যে এই জোড়া লাখ ভাঙতে বলে, উনি ভাঙবেন না। দেখেন খুবই সুন্দর। আপনাদেরকে যদি দেখাই, আরো দেখাবো। এই সাইডে আছে খুব সুন্দর সুন্দর কিছু পাকড়া আছে। এই যে এটা দেখাইছি, এই দুইটা একটু দেখাবো, একটু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ এগুলো সুন্দর গরু ভাই, দেখেন। ওইটা হলো বামা, এটা চকরা ভাই, সাইয়াল চকরা।
আচ্ছা কত চাচ্ছেন জোড়া? এটা একটু যদি একটু একটু যদি দেখায় দেই ভালো করে। কত চাচ্ছেন জোড়া?
জোড়া তো ভাই 40 আছে, 1 লাখ।
1,40,000। একটু বেশি চাচ্ছেন না?
আর চাইলাম বেশি, কম তো আছে।
কত কম বলেন তো?
আর 30।
30।
হ্যাঁ,
কেমন বলে কাস্টমাররা?
কাস্টমার বলে 23, 24, 25।
23-24 বলতেছে, দেয়া যায় না?
না ভাই, 26,
কত হলে দেয়া যায়?
30, 28 পর্যন্ত হলে দিতে পারি, 28, 29।
28-29 হলে হবে, এর নিচে হবে না, এর নিচে হবে না, 28-এর নিচে হবে না।
হ্যাঁ, 28-এর নিচে হবে না ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাম্বার নেবেন?
হ্যাঁ বলেন।
017 45 58 58 52।
017 45 58 58 52। দর্শক আপনাদেরকে গরু দুটো আবারও যদি দেখাই আমি, আসলে গরু হাটে আসি পারাপারি করতেছে। আসলে এই দিক থেকে যদি দেখাই, খুবই সুন্দর বাচ্চা। একটু মাথা দুটা দেখাই দেই বড় ভাই উঁচা করে, খুবই সুন্দর। একেবারে আপনারা 26-27 কুরবানির জন্য আপনারা কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর বাচ্চা। এইবার একেবারে ছেড়ে দিয়েছে, আপনারা দেখেন ভালো করে, খুবই সুন্দর। তো এই সাইডে এটা আছে, এটা কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন দাম?
হ্যাঁ 55।
55 চাচ্ছেন। কেমন বলতেছে দাম?
50 কয়।
50 বলতেছে, দিচ্ছেন না।
না।
কত হলে দিবেন?
52 53।
52-53 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আবারও যদি দেখা দেয়, পাকড়া দুইটা, বড় ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনাদের লাগলে যোগাযোগ করতে পারবেন। আজকে যদি বিক্রি না হয় কিনতে পারবেন। তো এই সাইডে আরও আছে, আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর বাচ্চা আছে, একটু দেখাবো আপনাদেরকে। তো হাট ঘুরবো। বড় ভাই জোড়া কত চাচ্ছিলেন? দেখতেছিলেন? কার গরু ভাই এ দুটা? গরু দুটা নাই। আচ্ছা দর্শক দেখতেছিল, এই সাইডে একটা আছে। বড় ভাই এটাকে আপনার? কত চাচ্ছেন গরুটার দাম?
43।
43,000। কেমন বলে দাম?
35, 36 বলে।
35-36 বলতেছে, দেয়া যায় না? না দর্শক দেখেন এই যে সাদা বাচ্চাটা 45 চাচ্ছে, আসলে এরকম দাম হলে হয়তো দিবে।
না।
তো এই সাইডে আরেকটা খুব সুন্দর পাকড়া আছে, আপনাদেরকে যদি দেখাই একটু দেখাবো।
আলুর পাপড়।
খুব সুন্দর একটা পাকড়া।
একেবারে পাকড়া একটা। চাচা আপনার সঙ্গে কথা বলছিলাম কি? চাচা কথা বলছিলাম, কত চাচ্ছেন এই গরুটার দাম?
দাম 56,
56 চাচ্ছেন, কেমন দাম বলে?
52, 52.5।
52, 52.5 বলে। দেয়া যায় না? একেবারে পান খাইয়া তো লালে লাল হয়েছেন। হ্যাঁ, মনটা ভালো? আচ্ছা, মন ভালো, সব ভালো। ওইটা কত চাচ্ছেন?
ওইটা 43,
43 চাচ্ছেন, কেমন বলে?
39 কয়।
39 বলতেছে। দর্শক দেখেন, 39,000 টাকা বলতেছিল, দিচ্ছে না। দেখেন আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর বাচ্চা। আপনারা শাহিওয়াল জাতের কিনতে হলে আমবাড়ি হাটে আসতে হবে। বন্ধুরা আপনাদেরকে যদি একটু দেখাই, একটু আসেন এই সাইডে একটু দেখাবো, খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, দেখাবো। ওরে বাবারে, মারামারি করে ডিশ দেয়। এই সাইডে আসেন, আপনাদেরকে দেখাবো, আসেন। খুব পর্যাপ্ত পরিমাণের আজকে কালেকশন। তো চাচা কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
36,000।
36,000। কেমন বলে?
দাম বলেছে 2,000, 2,500।
কত? 31।
32, 32.5।
দেয়া যায় না?
না,
কত হলে দেয়া যায়?
3,500 চাইছি।
3,500, মানে 33.5। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরেকটা বাচ্চা আছে, দেখাবো একটু দেশাল জাতের শাহিওয়াল। কত চাচ্ছেন চাচা?
চাষি বা 55
55 চাচ্ছেন, কেমন বলে?
বলে, 46, 48, 47।
47, 48 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যায়?
50 হলে দিতে পারবো।
50 হলে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমবাড়ি হাট ঘুরলাম, খামার উপযোগী গরু আপনাদেরকে দেখালাম। দর্শক আসেন আরেকটা গরু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা পাকড়া টাইপের গরু, একটু দাম দরটা আমি জানবো। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন আপনার গরুটার দাম?
আলহামদুলিল্লাহ ভালো। 58।
58 চাচ্ছেন, কেমন দাম বলে?
48, 49।
48 বলতেছে, দেয়া যায় না?
না না, 52 হলে দিব।
কত হলে দেয়া যায়? 52 হলে দিবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী একেবারে শাহিওয়াল জাতের 100% বাচ্চা আপনাদেরকে দেখালাম। আপনাদের যাদের শাহিওয়াল জাতের 100% বাচ্চা লাগবে তারা এদিকে সেদিকে না তাকিয়ে সোজা আমবাড়ি হাটে চলে আসেন। একটা কথা আপনাদেরকে বলতে চাই, দালালে চক্করে পড়বেন না, খপ্পরে পড়বেন না, নিজে হাটে আসবেন, দেখবেন, মনের মতো গরুটা আপনার খামারের জন্য আপনি নিজে সংগ্রহ করবেন। বন্ধুরা এরকম হাটের প্রতিবেদন যদি আপনারা নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।